ভোটে এগিয়ে রয়েছে, কি বলবেন?
জঙ্গিপুর লোকসভায় আমরা 1 লক্ষের অধিক ব্যবধানে জিতব, যা ট্রেন্ড বলছে। সারা বাংলায় আমরা 14 সালের যে রেকর্ড ছিল, 14 ছুঁই ছুঁই, এবং সারা ভারতবর্ষের নিরিখে বিজেপি এখন বাই বাই হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। মানুষ আবার প্রমাণ করে দিয়েছে যে মমতা ব্যানার্জির সাথে আছে, উন্নয়নের পাশে আছে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলা মানুষ চলবে, এটা আবার প্রমাণ হয়েছে।
জেলায় যাকে রবিনহুড বলে একসময়।
আপনারা বলেছিলেন রবিনহুড যখন ছিল একটা থাকে, বাংলার মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষ আবার প্রমাণ করে দিল তিনে তিন, মুর্শিদাবাদ জেলা মমতা ব্যানার্জির পাশে আছে, উন্নয়নের সাথে আছে, এটা আবার প্রমাণ করে।
একেবারে নতুন মাঠ, সেই মাঠে কি অলরাউন্ডার ইউসুফ পাঠান আবারও খেলে দিলেন রাজনীতির মাঠেও?
রাজনীতির মাঠে ইউসুফ পাঠান অ্যাজ এ ক্যান্ডিডেট হিসাবে ভালো ক্যান্ডিডেট, কিন্তু সব কিছু ঊর্ধ্বে হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তার উন্নয়ন। বাংলার যে উন্নয়ন হয়েছে, আপনি দেখলেন যে 14, 19 এবং তারপর ছাপিয়ে যাচ্ছে এবার এই 2024-এ, এটা কিন্তু সমস্ত ক্রেডিট গো তুলতে আমাদের উন্নয়ন, মমতা ব্যানার্জি, মামাটি মানুষের সরকারের উন্নয়ন আর অভিষেক ব্যানার্জির দক্ষ এবং যোগ্য নেতৃত্ব, এটা আবার প্রমাণ করল বাংলার মাটি তৃণমূলের মাটি, বাংলার মাটি, বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে, মমতা ব্যানার্জি উন্নয়নের সঙ্গে আছে।